আসসালামু আলাইকুম। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এশিয়া কাপ খেলতে দেশ ছেড়েছে বন্ধুরা। তা আমরা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তা আমরা আশা করব এবার আমরা শিরোপাটা ধরে রাখার চেষ্টা করব। তো বাংলাদেশের যে ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, সেও একথা বলেই গিয়েছে যেন আমরা শিরোপাটা ধরে রাখতে পারে। তো জাওয়াত আবরার সহ অধিনায়ক, সে কিন্তু অসাধারণ খেলে বন্ধুরা। রাইজিং এশিয়া কাপে তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল, সে কিন্তু একটা খেলায় খুব ভালো খেলেছে, তো ফাইনাল খেলায় কিন্তু সে খেলে নাই। তো আশা করবো সেই এক্সপিরিয়েন্স নিয়ে সে এশিয়া কাপের মঞ্চে খুব ভালো একটা ইনিংস, ভালো কিছু ইনিংস সে খেলবে, তার অবদান থাকবে। সে একজন ওপেনিং ব্যাটসম্যান। আর ওয়ান ডাউনে ব্যাটিং করে আমাদের আজিজুল হাকিম তামিম। তো অলরাউন্ডার ক্যাটাগরিতে রিজান হোসেন, সে এত অসাধারণ ব্যাটিং করে বন্ধুরা, আর এত অসাধারণ বোলিং করে সেটা বলার মতো না। তো আমরা আশা করতেই পারি তাদের কাছে। আর বাংলাদেশের যে ন্যাশনাল টিম আছে তারা কিন্তু বালা কিছু করতে পারে নাই। এশিয়া কাপের মধ্যে বড় ভাইয়েরা ফাইনাল খেলছে দুই থেকে তিনবার, কিন্তু আশা জাগা নিয়েও কিছু করতে পারে নাই, আমরা কিন্তু শিরোপা জিততে পারি নাই। তা আমরা এবার আশা করতে পারি যে অনূর্ধ্ব উনিশ দল তারা কিন্তু দুই থেকে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলছে এবং ট্রফিও জিতছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা আবারও যাচ্ছি এশিয়া কাপে, সেখানে আমরা শিরোপা জিতার জন্যেই মাঠে নামব। তো বড়দের শিক্ষা নিতে হবে ছোটদের থেকে। আর ছোটরা যেভাবে খেলতেছে তারা কিন্তু অনূর্ধ্ব উনিশ দল কিন্তু বিশ্বকাপও নিয়ে আসছে, সেটা তাদের দেখিয়ে দিয়েছে ন্যাশনাল টিমের যে বড় প্লেয়ারদেরকে, যে ছোটরাই সব জিততেছে। তারা ত্রিদেশীয় সিরিজ, ওয়ানডে সিরিজ, তারপরে বিশ্বকাপ, এশিয়া কাপ সবই জিতে ফেলেছে অনূর্ধ্ব উনিশ দল, কিন্তু বড় ভাইয়েরা কিছুই করতে পারতেছে না, তাদের ওই রকমের মনোভাব নাই। আর টিম ম্যানেজমেন্ট, তাদের যে একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটে অনেক ভালো ভালো খেলোয়াড়গুলো ঝরে যাচ্ছে। তো আমি আশা করব এগুলা থেকে বেরিয়ে আসতে হবে এবং খেলোয়াড়দেরকে প্রপার সুযোগ দিতে হবে এবং সেই সুযোগ কাজে লাগিয়ে ভালো একটা কিছু করতে হবে বাংলাদেশের জন্য। সামনে কিন্তু বড়দের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, এখন থেকে যদি প্রস্তুতি না নেওয়া হয় তাহলে আমার মনে হয় না তারা তাড়াতাড়ি দল গুছিয়ে ভালো কিছু একটা করতে পারবে। তো আশা করব বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো খেলবে। আর যে ছোটরা অনূর্ধ্ব উনিশ দল আজিজুল হাকিমের নেতৃত্বে তারা এশিয়া কাপ খেলতে গেছে, তাদের জন্য শুভকামনা, তারা ভালো খেলবে এবং তারা শিরোপা ধরেই রাখবে এবং জিতেই দেশে ফিরবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।